আসসালামু আলাইকুম। পরোটাগুলি বেলে নিলাম। নাস্তাটা বানানো শেষ, এখন রান্নাটা করে নিব। নাস্তা করে আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন আমি স্বাদ মতো লবণ দিব, হলুদ দিব পরিমাণ মতো, মরিচ দিব স্বাদ মতো, রসুন দিয়ে দিব, আদা দিয়ে দিব, জিরা দিয়ে দিব, সব কিছু স্বাদ মতো দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে শাক দিয়ে দিব, লাল শাক। মশলাটা কষানো শেষ, এখন শাক দিয়ে দিব। রান্নাটা শেষ করে আমি রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এখন অন্য কাজগুলি করে নিব। এদিকে আমি সব কাজ করে বিকালের নাস্তাটা বানিয়ে নিব। আজ বিকালের নাস্তা চটপটি বানাবো। আগে আমি টক রেডি করে নিব। তেঁতুলের টক আমি রেডি করে নিয়েছি। এখানে আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো। কাঁচা মরিচ দিব স্বাদ মতো, চিনি দিব স্বাদ মতো, এক চিমটি লবণ দিব। এটা দিয়ে দিচ্ছি চটপটির মশলা, লেবুর রস দিব। আলু দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।